আমি যে কি করব আমি নিজেই ঠিক করতে পারি না। একটা
এ বাসন্তী, তুই ঘর ছেড়ে কোথায় যাস আর কোথায় গিয়ে কি করতি তোর ব্যবস্থা করতি থাম।
ভগবান, হায় ভগবান, মাগো ভুল কেউ করে না,
বাসন্তী রে,
ভুল কেউ করে না, সংসারে কি ভুল হয় না? ভুল হয়েছে বলে এমন ভাবে মারবে আমি সহ্য করতে পারবো না। আর ও লোক যদি রেগে যায় কারো রেহাই হয় না। আমি মারবো, আমি গলায় দড়ি দিয়ে মারবো।
তোর আমি কি বলেছি আর কি করে রেখেছি? হ্যাঁ রে হারামির বাচ্চা, তোর আমি কি বলে গেলুম?
কেন কেন স্যার তুমি কি করছো? কি বলেছো? কি বলেছো?
মা গো, আমি কি বলবো, এই লক্ষ্মী পূজা গেল, কদিন ভোর নিরামিষই খাচ্ছি, ভালো লাগে না। মার্কেটে গেছি, একটা 800 ইলিশ মাছ কিনেছি, এত
ইলিশ মাছ।
800 টাকা কিলো।
হ্যাঁ
আমি বলি একটু ঝাল মতো করবি, পুরনো তেঁতুল দিয়ে টক করবি, সেই 800 মাছ নিয়ে আর ঝুরি ভাজা কর।
হ্যাঁ, তোমার জ্ঞান এত পাতলা কেন?
আমার জ্ঞান পাতলা কেন?
হ্যাঁ জ্ঞান পাতলা। মাগো 800 টাকা কিলো, কত টাকা দামের মাছ, ইলিশ মাছ। আমি যদি টক করি তাহলে মাছটা খাবে, কাঁটাটা ফেলে দেবে। আর যদি আমি ঝুরি ভাজা করি তাহলে কাঁটাও খাবে, মাছও খাবে।
ওই জন্যে ঝুরি ভাজা করেছ। এ আমি তোর কতদিন বোঝাচ্ছি, আমি কতদিন বোঝাচ্ছি, আমি একটা ব্যবসায়ী ছেলে, আমি যে ব্যবসায় হাত দিই সে ব্যবসা ঢুকে যায়।
কি বলেছো? কি বোঝাচ্ছ? কি বোঝাচ্ছ? হ্যাঁ ওলাও তো হাতে গুপো আছে, ওই জন্য ঢুকে যাচ্ছে।
আমার হাতে গুপো তোর জন্য ঢুকতেছে।
হ্যাঁ কেন ঢুকবে?
আমি তোর বলিনি ওগো সোনা তুই একটু বার কর।
কি বলেছ? হ্যাঁ কি ভাষা! আমি নাই বার করব, আমি বার করব, তা তুই বার কর। ওই মোড়ের মাথায় বার করে বসে থাক, সবাই পয়সা দেবে আর গল্প করবে। যা তুই,
কেন রে তোর বার করতে কষ্ট হচ্ছে?
আমি বার করতে পারবো না।
এ এই পূজার সেক্রেটারি এই লক্ষ্মীর বউ বার করে না?
আমি বার, লক্ষ্মীর বউ, তা লক্ষ্মীর বউ কে আর আমি কে?
হ্যাঁ,
আমি কে?
এ
লক্ষ্মীর বউ আমি কে? একদম কথা বলবে না। লক্ষ্মীর বউ আমি কে?
তোর মা বার করে না?
আমার মা, আমার মা বার করে আছে।
হ্যাঁ, তোর মা বার করেছে।
মা গো, আমার মার মাথাতে ঘন্টা নড়ে না। ওলা উঠে বলে আমার মা বার করে আছে। আমার মা বার করেছে, একদম উল্টো কথা বলবে।
তোর বাবা বৈশাখ মাসে কালী পূজা করে তো, আনতে চলে গেছিলি,
কি আমার বাবা? হ্যাঁ আমাদের বড় কালী পূজা কি? না আমার শরীরটা খারাপ ছিল বলে আমি যাইনি।
তাই এই অধম যায় না।
তুমি যাওয়া মানে আমার যাওয়া।
আমি গিয়ে দেখি ওর বাবা বার করে বসে আছে।
মা গো বয়স হয়ে গেছে মা, তোমরা আসতেছ মা, আমার বাবার বয়স হয়ে গেছে মা, চামড়া টামড়া ঝোলা ধরেছে। কোথায় খালা উঁচুই বসেছিল, কোথায় কি ঝুলে গেছে, ওলা উঠো ঠিক দেখতে পেয়েছে। ওই কথা আমার
আমি এর কি বোঝাচ্ছি ও কি তোমরা খালি হাসতেছ।
এই
এই তোর একটা কথা জিজ্ঞেস করো, সত্যি কথা বলবি?
সত্যি ছাড়া এ বংশ মিথ্যা বলে না।
আচ্ছা সত্যি বংশ, একটা সত্যি কথা বলুন।
হ্যাঁ আবার বলুন।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
আগো জীবনে আমার বলুন বলে না, আজকের বলে বলুন। ঠিক আছে আপনি বলেন।
আপনি যেদিন হন, আপনি যেদিন হন, আপনার নামটাকে রেখেছিল?
আমি যখন হই, আমি যখন হই,
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন হই,
তোর নামটাকে রেখেছিল জানতে চেয়েছি।
আমি যখন হই,
হ্যাঁ,
আমি যখন হই, আমি যখন হই, আমি যখন হই, তখন আমার ঠাকমা আমার নাম রেখেছিল বাসন্তী।
ওই জন্য আমার সংসারে লাগাচ্ছি অশান্তি।
ওই জন্য আমি কারো কাছে নাম বলতে চাইনি, বাসন্তী অশান্তি। ওলা ওটা এইভাবে সংসারে অশান্তি করবে।
এই আমি অশান্তি করতি, তুই অশান্তি করতি করিনিস, তুই এই অশান্তি করতেছি।
তুমি করতে, আমি করি না, তুমি করতেছো কি করতেছি?
এই নাম রেখেছে বাসন্তী, সংসারেতে অশান্তি, বাড়িখানি পাকে তোর ওরা শুধু জ্বালাতন, হাতে বান্নি ফেনে বাড়ে নিচে দেবো ঠেকের হাত, শরীর দিকে চাইলে পরে কার বাপে কার রক্ষা কর, একটার বেশি হলে পরে তোরা যাচ্ছে হসপিটাল, তোর বৌদি কোনা খেলে পাউডার মাখিয়ে তোমরা গাল, তোর মেজো বোন একা শুয়ে স্বামী টাকার আগে গেলে সে অধিকার করে দিলে তবে তোদের সংসার চল, মাথা সেটা হুনো বেড়াল বলতে গিয়ে হাত মেরে গুঁড়ো গুরুনি চাল চুরুনি কোথায় কোথায় লাগলি কেন আমার সাথে, এবারে তোর মারবো তোর মামাসি ভিক্ষা করে ধর্ম তোলার ফুটপাতে, তোর মামা চুরি করে আলিপুরে জেল খাটে, তোর বাপ তো ভালো কত দু টাকারে নোটের বলবো আমি কিছু কথা শোনো আমার মাথা, বঙ্গনারী শাড়ি ছেড়ে ঘুরে বেড়ায় টুপার কোন, দেখুন এদের চেহারাখানা শাখা সিঁদুর আর পর পার্কে গাছে ছাওয়ায় বসে চোলের ওপর মাথার বাদাম শাড়ি গালে দেয়, এরা ঘন ঘন চুম খায়। সেই বংশের মেয়ে এ কি সংসার করতে এসেছে না অশান্তি করতে এসেছে?
এ ওলা ওটার কি হার্ট অ্যাটাক হয় না? কিভাবে আমার বংশের কথা বললো দেখো মা। এবার আমি তোর বংশের কথা বলবো।
তোর কাছে হাত জোড় করছি, সম্মান দিয়ে কথা বল।
হ্যাঁ আমি তোর কথা বলবো।
আমি তোর ভাই না, তুই টাঙ্গারি করতি।
গায়ে জ্বালা ধরেছে। আমি তোর কথা বলবো।
তুই কি বলবি?
পান্তা পানে চুরি করে তেল খায় একা পারে, পান্তা পানে চুরি করে তেল খায় একা পারে, শীত কাটে শীত কাটে ঘরে পরের গরু চুরি করে, রাস্তাঘাটে টাকা কাড়ে যাতার হাতে ঠেয়া খায়, রাস্তাঘাটে টাকা কাড়ে যাতার হাতে ঠেয়া খায়, থানায় ওকে দিবি করে তবু মানে না। আমার স্বামীর মতো কারোর ভাতার ভালো না, আমার স্বামীর মতো কারোর ভাতার ভালো না, আমার স্বামীর মতো কারোর ভাতার ভালো না। ভালো আমার শ্বশুর পান্তা বানিয়ে চুরি করে শীতকালে শির কাছে করে, পান্তা বানিয়ে চুরি করে শীতকালে শির কাছে, তবু মানে না। এই ওলা ওলা, তুই কি গরু পিটতিস? ওলা, তুই কি গরু পিটতিস? তুই আর হাতে তোর সংসার থাকলো, আমি বাপের বাড়ি চলে।
ভাষাগুলো কি বললি? তোমরা হাসতেছ, সংসার ভাঙাতে এসো, তোমরা হাসতো বলে পালালো, নাহলে ওর অর্ধেকে নিতুম। তুই কোথায় যাবি রে? তুই কোথায় যাবি? কোথায় থাকবি? তুই এই দৌড়তে ঢুকবি, ওই দৌড়তে বার করবো। কেন বলো তিনি? সৌর সঙ্গে তোর লেনদেন, তুই থাকতে পারবি। আমি এক্ষুনি যাবো, তোর এক্ষুনি নিয়ে চলে আসবো রে।
আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। বাবা গো, বাবা গো, মা গো, বাবা, কি হয়েছে?
দাঁড়া ঘাকো তো দি, দাঁড়া ঘাকো তো দি।
কাকুটা দিতে
12 শালা এলে যেরাম লেগেছে তুমি ওরাম লেগেছো।
কাকু খাইছি।
ওদিকে শালারা আন্দোলন করতেছে, মত করতে পারছে না, ওই জন্য শালারা রাগ দেখিয়ে গেছে আমার তাল গাছের ওপরে।
হ্যাঁ, কেন
6টা তাল গাছের মদ কেটে ফেলতে গেছে, 4টে বাকি আছে, ভাঁড় কটা পুড়িছিস?
কেন গো?
এ কি আছে?
ঢঙের কথাবার্তা। ভাঁড় পুড়িয়েছি, তোমার ভাঁড় তুমি পড়াও, একলা চুন লাগিয়ে নিয়ে আর গাছে উঠে যাও, আমি যাবো।
হ্যাঁ, হাতে এটা কি দেখিছিস?
হ্যাঁ, ওটা আমি জানি।
একা কোপে কোপাল ফুটো কর দেবো।
হ্যাঁ, তোমাকে কতবার বলেছি।
তাড়াতাড়ি ভাঁড় পুড়ো, আমি হেসে দা।
হ্যাঁ, ভাঁড় পুড়াতে বাড়ির কাছে কত বড় একটা লক্ষ্মী মেলা হচ্ছে, বলেছে এই দেখো সব বাড়ির মেয়েরা এসে কিলকিল কিলকিল করতেছে, তুমি গিয়ে মেয়েটা নিয়ে এসো। এনেছো?
আমার কথা শোন বুড়ি, যাদের তাল গাছ কাটা ব্যবসা আছে তাদের কোনো কুটুম বাড়ি নেই।
হ্যাঁ, বলো না।
বাবা তোর হাড় বন্ধ হয় না।
ও মা কি হয়েছে মা, কাঁদছিস কেন মা?
ও মা এক কাজ কর, তুই আসিনি বলে তোর মা আমার সঙ্গে বিরাট ঝামেলা লেগেছে। ও মা এই যে ভালো হয়েছে, ঘরে গিয়ে ঘুমো, আমি আর তোর মা তাল গাছ কোটাকে।
খালি তাল গাছ আর তাল গাছ।
সারা জীবন শুধু মোচ কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে।
আমি যে কেন কাঁদলাম, আমার বাবা একবারে দিয়ে গেল।
আমার চুপ কর কাঁদিনি। কি হয়েছে মা?
ও মা গো,
কি হয়েছে মা? কি হয়েছে মা? মা রে,
ও মা তোরে জামাই মেরেছে। ও মা,
ও মা থাম, মা থাম, ও মা থাম।
ভালো খাকে আমার কাঁদতে দে, ভালো খাকে।
শোয়ার বাচ্চা যেন বাড়ির ভিতর শাঁখ বাজায়।
না
আচ্ছা যাই ধরে ধরে হাঁটতেছে।
কেন কি হয়েছে মা? তোর তাহলে দোষ আছে?
আমার কোনো দোষ নেই, এই টোকা নেই, কোনো দোষ নেই।
কোনো দোষ নেই, এই টাকা দোষ নেই, তাহলে জামাই মারতেছে কেন মা?
ভালো খাকি, তুই কেরম করেছিলি, তুই কেরম ছিলি?
কবে কি হয়েছে? কবে কি হয়েছে?
তো জামাই বলতেছে, বলে বাসন্তী
কি বলে? হ্যাঁ মা কি হয়েছে মা বল না,
ভালো খাকি তো চলাফেরা ভুল হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে বল, কি বলে?
তো জামাই আমার বলতেছে, বলে বাসন্তী আমি যখন বিয়ে করতে যাই আমি তো দেখতে পাইনি, চার ধারে চকর মকর করতেছি, বলি কই বাসন্তী কই বাসন্তী, দেখি না তোদের দোরের ধারে তুই কেরম ছিলি।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ সেই তো, হ্যাঁ। ও মা ওই কথা, জামাই যখন
এই ভালো বলে তোর মা
জামাই যখন বিয়ে করতে আসে না মা, তখন আমি এইভাবে ঘোমটা ঘামটি দিয়ে ছিলাম রে মা।
না, তোর ঘুমটা ছিল নে না।
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
এই ভালো করে তোর জামাই দেখতে পেয়েছে,
কি দেখেছে? কি দেখেছে?
বলে তোর মা বার করে বসে।
শুনতে পাচ্ছ কি বাজে বাজে ভাষাগুলো জামাই বলছে? কি গো, কি হচ্ছে?
ভুল হচ্ছে, ভুল হচ্ছে, তোমাদের কোথায় একটা বোঝার ভুল হচ্ছে।
কি ভুল হচ্ছে? কি ভুল হচ্ছে?
আমার জামাই বংশমণিদি বাড়ির ছেলে, সে যা বলেছে ভালো বলেছে।
বলি না ভালো নয়।
কি আমার বংশ বনীতি, বাবারও ঝেড়েছে, বাবারও ঝেড়েছে।
হ্যাঁ বনিতি এ কি আছে?
আমা আমাদের কালী পুজোর সময় তোমার জামাই এসেছিল না?
এই হ্যাঁ এসছিল তো, হ্যাঁ এসছিল।
হ্যাঁ আমার নামে নিশ্চয়ই সুনাম করেছে।
হ্যাঁ, এত সুনাম করেছে।
আর কালী পুজোর সময় এ ছিল কেন?
হ্যাঁ হ্যাঁ
কালী পুজোর সময় আসতে আমি তো 4টে শোল মাছ ধরে খাওয়ালুম।
হ্যাঁ রে মা, গদের ভিতর ছিল ছেঁচা পুকুর, হাঁচা করে হাঁচা করে চারটে মাছ ধরেছে, মোটা মোটা মাছ।
হ্যাঁ, খালি হাতা করে খাওয়াচ্ছ, আর তোমার জামার জ্যোতি বাড়তেছে চোখের।
তা কি হয়েছে? কি হয়েছে মা?
তোমার জামাই বলতেছে, বলে এইটা বাসন্তী, আমি যখন কালী পুজোর সময় যাই না, তোর বাবা
কি বলে মা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোর বাবা বাবা কি হয়েছে?
বল আচ্ছা মা, বাবার তো বয়স হচ্ছে, তা খালি আন্ডার প্যান্ট কেন?
কি রে? হ্যাঁ হ্যাঁ। ওরে মা, তাল গাছ কাটে না, উঁচু উঁচু গাছে ওঠে, খোপে খোপে যে বাঁশ বাঁধা থাকে, পা দে পা দে ওঠে মা।
মারি মা পাঁচ বাইতে সুবিধা হয়
হ্যাঁ,
সুবিধা খুঁজলে হবে না,
কি অসুবিধা?
না।
বাঁশে যা কাঠ পিঁমড়ে আছে, যদি একবার ধরে পুরো বেলাটা।
কি আছে মা? ও মা, কি বলে মা?
তোমার জামাই বলতেছে, বলে আমি যখন কালী পুজোর সময় যাই,
হ্যাঁ হ্যাঁ,
আর বলিবে নাকি কিরম আটটা দেখো,
কালী পুজোর সময় কি হয়েছে মা?
বলে তোর বাবা চোখ চোবরা বসিয়ে,
হ্যাঁ, তোর বাবা বসিয়ে।
বলে চোখ চোবরা বসিয়ে বার করে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, কি গো ঠায় বসে গেলে?
বুড়ি গন্ডগোল একটা হয়েছে, শোয়ার বাচ্চা আসবে, তুমি একবার ছাই আনো, আমি হেসে ধার দিই, শোয়ার বাচ্চা এলে বুঝি দেব কটা ঘাড়ে কটা মাথা।
কি গো হয়েছে? জানলাম, বললাম তোমার বারবার, ও ছেলে ভালো না, ও ভক্ত।
বুড়ি ছাই।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখেতে থেকেছি। বাজে রিনি ঝিনি চিনি চিনি তোমারে যে চিনিছে, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখেতে থেকেছি।
ছাড়ো এই ফাঁকে, ছাড়ো ছাড়ো, এবার ছাড়া যায় না, ছেড়ে দেওয়া যায়, ছেড়ে দেওয়া যায় না। কি হলো?
ও ও বাবা, বাবা মারি বাবা, আর কোন দোষ নেই বাবা। ও বাবা,
দোষ নি
ভাষা কয় প্রকার কি কি তোর আজকের বুঝি দেব। শোয়ার বাচ্চা হেসো যা ধার উঠেছে চকচক করতেছে,
কি মেয়ে কেন ঘর যায় নে?
যাবে না,
যাবে আর ভালো বলবে।
বুড়ির সাথে কথা বলতে হবে।
মেয়ে মেয়ে কি যাবে না, মেয়ের মা যাবে।
মামা মেয়ে
মেয়ে কি যাবে না, মেয়ের মা যাবে।
ও গো মাই, ও গো বাবা, শোনো নাই আমার কথা।
কি মা?
বাবা কি হয়েছে মা?
কাছে। যখন তখন বলে মাগো থাক না তুই বার করে, যখন তখন থাক না রে তুই তখন থেকে বার করে। ও গো মাই ও গো বাবা শোনো নাই আমার কথা, ও গো মাই ও গো বাবা শোনো নাই আমার কথা, যাবো না আর ওই ঘরে। যখন তখন বলে মাগো থাক না রে তুই বার করে, যখন তখন বলে মাগো থাক না রে তুই বার।
তুই ঘরে চ।
যাবো না।
তোর একা মারে টিকনে ফুটো করে দেবো
কেন মৃত্যু বার বেড়েছ?
কার কি বলতো সেই ভাষা গান তোমার এখন হয়নি।
না, তোমাদের জ্ঞান কম,
কিভাবে সম্মান করতে হয় সে গানটা তোমার হয়নি।
সেখানে আমার আছে।
বিয়াকেলে জামাই রে নাকি তোর মানের ভয়, আকেল কি গাছে ফলে ব্যবহারে পরিচয়, ব্যবহারে পরিচয়। বিয়াকেলে জামাই রে তুই কি তোর মানের ভয়, আকেল কি গাছে ফলে ব্যবহারে পরিচয়, ব্যবহারে পরিচয়। বাচ্চা মেয়ে সোনার অঙ্গ, বাচ্চা মেয়ে সোনার অঙ্গ দিবি রে কাজ করে।
যখন তখন বলে মাগো থাক না রে তুই বার করে, যখন তখন বলে মাগো থাক না রে তুই। ও মা,
তো ধরতে পারলে না, তো ধরতে পারলে মজা দেখিয়ে ছেড়ে দেবো। তোর বিরাট সাহস রে।
সব তোমাদের দোষ, তোমার দোষ, তোমার গোড়ায় গন্ডগোল তোমার।
এ কি দোষ? কার? কেন
হ্যাঁ, বিয়ে করতেই এসে দেখি বার করেছিলে, ভেবেছিল ফ্যামিলি ভালো তাই করি বিয়ে, তাই করি বিয়ে। বিয়ে করতে এসে দেখি বার করেছিলে, ভেবেছিলাম ফ্যামিলি ভালো তাই করি বিয়ে, তাই করি বিয়ে। সত্য করে বলো বাবা, সত্য করে বলো বাবা, তুমি থাকো কি করে?
যখন তখন বলে বাবা থাক না রে তুই বার করে, যখন তখন বলে বাবা থাক না রে।
তুই নিচ? ও টিংনে কম মেরে টিংনেতে ঘিবার কর দেবো।
কেন কি হয়েছে কি?
তোর তো বিরাট সাহস রে।
বিরাট
তুই আমার গুণের কথা লোকের কাছে বলে বেড়াচ্ছিস।
বলবো
এত বড় সাহস রে তোর, দেবরে ধোলাই আমার কোন কথা বলিস পাবি না রে হাই, পাবি না রে হাই। এত বড় সাহস রে তোর, দেবরে ধোলাই আমার কোন কথা বলিস পাবি না রে হাই, পাবি না রে হাই। কত টানে হয় কত চাল, কত টানে হয় কত চাল, বুঝবি এবার।
যখন তখন বলে বাবা থাক না রে তুই বার করে, যখন তখন বলে বাবা থাক না রে তুই। আমি যাব না।
আরে কি হলো? কি হবে?
তোমার কি হয়েছে কি?
ও বুঝতে পেরেছি মা, থাম থাম।
এ বুড়ি, তো সে ছাই আনতে বললুম, ছাইটা যখন নিয়ে নিচে পেতে দি, শোয়ার বাচ্চা রক্ত মাটি ফেলবো নি।
কি গো? ছাই আনবো, নিয়ে আসবো। কি বলছে, কি বলছে বুঝতে পারছো না?
দাও মাথা দাও, তোমার বলি হবে,
কেন কি হবে কি?
হ্যাঁ বলি হবে,
তুমি মৃত্যুবার বেরোছো, খানটা কমিয়ে দেওয়া হবে।
বাবা
ঠিক আছে?
জামাই মার্ডার হবে, সত্য ঘটনা লোক সব দেখবে।
হ্যাঁ, তাল গাছ কাটা অবলম্বন রাখো মাথা।
বাবা তোমার একটা কথা বলবো বাবা, আমি তোমার কত ভালোবাসি, মরার আগে আমার একটু সময় দিতে হবে।
কি? হ্যাঁ, ওই জন্য আগে না না, বুড়ি
না, সময় কোনো দেবো না।
এই বুড়ি বদমাশ।
বুড়ি বুড়ি ভুল হচ্ছে।
কি বলেছে?
মানুষ যখন মরে যায় তার শেষ ইচ্ছা পূরণ করা হয়। আমি জজ সাহেব হয়ে তোমার 10 মিনিট পারমিশন দেওয়া হলো।
আমি যা বলবো মন দিয়ে শুনবে।
হ্যাঁ বলো।
বা তুমি জানো আমি একটা ব্যবসায়ী ছেলে, আমি যে ব্যবসা করি, যে ব্যবসায় হাত দিই, ব্যবসা লস খাচ্ছি।
হ্যাঁ, এই বাড়ি বাড়ি টাকা দিয়ে আসিনি, 4টে খাসি বিক্রি করেছি, 3 ছাগল পাটালি বিক্রি করে দিয়েছি, শোয়ার বাচ্চা দিইনি।
দিইনি টাকা, দিইনি। হ্যাঁ সব দিইনি, সব দিইনি।
তা আমি কি না বলেছি তুমি দাওনি?
তাহলে
তাহলে
তা আমি তোমার মেয়ের বলতেই শোনা, আমি কেন সরু বাড়িতে নিয়ে আমি সংসার চালাবো?
হ্যাঁ
হেসে কিন্তু এই সাইডটা ধার একটু কম আছে।
তুমি ধার দাও, যদি আমার অন্যায় হয় দেবে।
হ্যাঁ ও তো দেবো। হ্যাঁ বলো।
তাই আমি বলি শোনা, আমি তো প্রত্যেক ব্যবসায় লস খাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তুই একটু বার কর।
সেই বাজে কথা, শোয়ার বাচ্চা ফের সেই বাজে কথা, সেই বাজে কথা। হেসো বাকি দেবো, শোয়ার বাচ্চা হেসো বাকি মারবো, এই হেসো বাকি দেবো।
সেই ভাষা বলতে আবার দেখো বার।
শোয়ার বাচ্চা আবার বাজে কথা, আবার বাজে কথা।
এটা বাজে কথা,
হ্যাঁ
ওটা বাজে কথা না, ওটা বাজে কথা না।
এটা বাজে কথা কি? এই তো কালী পূজার সময় তুমি তো কালী ঠাকুর তোলো, কালী পূজা তোমার মেয়ে এসেছিল, আমি আসিনি,
হ্যাঁ হ্যাঁ, না তুমি তো এসেছিল কেন? আজকে আমি তোমার সেই খাইনি
সেটা বলিনি আমি।
তাহলে।
বাবা থাক।
কালী পূজার দিনে তুমি সকালতে না খেয়েছিলে না, বার করেছিলে না?
হ্যাঁ
বাবা তো বার করে থাকে তো।
হ্যাঁ উনি তো ছিল।
কি হয়েছে?
আরে বারবো তো, বারবো তো।
ও বাবা,
ওই যে কালী পুজো আমার যে মানসিক ছিল সারাদিন বার,
হ্যাঁ,
ও বাবা, বাবা গো।
আমি যেদিনে বিয়ে করতে আসি মা সারাদিন না খেয়েছিল নি?
হ্যাঁ বাবা ছিলাম। ও বাবা, ওই লক্ষ্মী পূজার বার, শনি মঙ্গলবার বার, গুরুবার, অমাবস্যা পূর্ণিমায় বার, ও ওই বার।
হ্যাঁ হ্যাঁ গো মা, হ্যাঁ হ্যাঁ,
এর একেবারে টনটনে। তুই দাঁড়া, তো চোখ তুলে নেব।
আমি বলি অন্য বার।
মাইরি বাবা, কালী পুজোর সময় ঠাকুর মশাই যদি লেট করতো আরো 3 দিন বার করে ঘুরতো।
এমন মেয়ে। হ্যাঁ, তা আমি ওর কি বলেছি?
দাঁড়া, বিচার যখন আমি করেছি রায় আমি দেবো। এক কাজ কর, তুই জামাইপন মানুষ, মানে মেন কথা কি জান?
তোমার মেয়ে এই তো লক্ষ্মী পূজার দিনে, লক্ষ্মী পূজার দিনে আমি বলি এই লক্ষ্মী পূজা লুচি আর ঘুগনি করবি,
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
25টা ডিম রান্না করেছে। আমি ঘরে আসিনি, 20টা খাওয়া হয়ে গেছে।
শরীরটা দুর্বল ছিল, খেয়ে
ও তো লক্ষ্মী না তো, ও তো মা অন্নপূর্ণা,
ও বাবা,
তা আমি এমনি মারতেছি।
এখনো তোর খায়নি। বাবা আমার কথা শোন, যা দোষ সব আমার।
কি হয়েছে?
কেন বলতো বাপ?
কেন?
আমি হচ্ছে পুকুরের কাঁদায় ঘর বেঁধেছি, ঘরের ভিত দিতে ভুলে গেছি, ওই জন্য ঘর পুকুরের দিকে হ্যাল নিয়ে ওই ঘর সোজা হবে।
হ্যাঁ, কি করে?
তুই জামাইপন মানুষ, গন্ডগোলে মাথা দিইনি, পঞ্চায়েতে ধারতে ওই কাকার কাছে দুটো চা খেয়ে আয়, ততক্ষণ এসে দেখবি ঘর রেডি।
কেন কি হয়েছে কি?
যত দোষ তো এই শালা বুড়ি।
এইবার হবে।
এই যে, এই যে, সোজা হও, সোজা হও, তুমি তো আমায় চেনো না, কামড়াতে পারি, শেষ পর্যন্ত ফস করব।
মাইরি বাবা,
হ্যাঁ, আমার মা নাগিনি।
মাইরি বাবা, তুই ঠিক সময় টেনে নিয়েছিলিস, না তাহলে হয়তো ওই দুর্ঘটনা আমি মরে যেতুম।
বুঝতে পেরেছি বাবা,
আমি তো বুড়ির সঙ্গে মোটে পারি না, ও তো কায়দা দেখাচ্ছিল।
মা তোমার মারে।
তাই বাবা চুপ কর। তাই বাবা একটা কথা হলো কি, আমরা তো গ্রাম বাংলার বুড়ো বৃদ্ধ মানুষ, ছোটবেলায় স্কুলে পাঠশালা যাইনি, তাই তো বাবা বুঝতে পারিনি, আমাদের তুই ক্ষমা করে দিস রে বাবা।
বাবা আমি জানি বাবা, সব দোষ আমার,
না বুঝে কটু কথা বলেছি এখন, নিরক্ষর দূর করো না বলে গুণীজন, বলে গুণীজন। না বুঝে কটু কথা বলেছি এখন, নিরক্ষর দূর করো না বলে গুণীজন, বলে গুণীজন। রাম বলে দয়া করে, রাম বলে দয়া করে দাও না ক্ষমা করে।
হ্যাঁ, যত দোষ খালি আমার।
না তোর দোষ না কার দোষ?
সব তো দোষ, সব তো দোষ, না সব বুড়ির দোষ, সব বুড়ির দোষ।
চুপ কর।
আমি ভালো, আমি ভালো,
হ্যাঁ বাবা ভালো, হ্যাঁ বাবা ভালো, হ্যাঁ বাবা,
ও বাবা, আমি ভালো, আমি ভালো।
তাই তো বলি,
হ্যাঁ।
কি গো?
তাই তো বলি আমার বাবা মাটির মানুষ,
আইদা
আমার বাবা এটা করতে পারে না।
না,
প্রথমে সে কি বোঝালো, কি শুনলো, বাবা ছুরি ধা দিচ্ছে আমার কাট, আমি তো বুঝতে পারিনি। আমি এতদিন জানি আমার বাবা মাটির মানুষ।
ও শোয়ার বাচ্চা ঠুক ঠুক করে ভালো দিচ্ছ।
আই দাউনি, I দাউনি,
শোয়ার বাচ্চা বাড়ি বই লোক মেরে যাচ্ছে,
এই
তোর একা কোপে দেবো। আচ্ছা বাবা, সব কথা আমি মেনে নিচ্ছি, কিন্তু আজকেকার গন্ডগোলটা কি?
হ্যাঁ ও বাবা, বাবা গো,
আজকের কাকার গন্ডগোলটা কি?
বলো।
এতদিন তো মেয়ের বিয়ে তা হয়েছে, কোনোদিন তো আমার বাড়ি কেঁদে কেঁদে আসেনি, তা আজ এমন কি ঘটনা ঘটলো
হ্যাঁ, কোনোদিন হয়েছে?
হ্যাঁ
এতদিন পরে আমার বাসন্তী কেন কেঁদে কেঁদে এলো?
আমি সব বলবো, আমি সব বলবো।
হ্যাঁ বাবা তুমি বলো, বলো তো।
উনি জজ, তুমি উকিল, তোমরা বিচার করবে।
হ্যাঁ,
বিচার।
বাবা সকালবেলা
আবার বিচার? হ্যাঁ,
হ্যাঁ
এই লক্ষ্মী পূজা কদিন গেল,
হ্যাঁ,
4-5 দিন কেটেছে।
নিরামিষই ভালো লাগে না।
না না, হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা মার্কেটে গেছি, বড় 800 ইলিশ মাছ কিনেছি।
ইলিশ মাছ,
হ্যাঁ,
বলুক বলুক গে,
ইলিশ মাছ।
টাটকা মাছটি বসেনি।
বলুক।
শোয়ার বাচ্চা আমি 4-5 বছর চোখে দেখিনি।
ও বাবা, বাবা গো, এই যে ইলিশ মাছ এনেছো, আমার বাসন্তী
হ্যাঁ
হ্যাঁ,
যদি পিস পিস করে কেটে রান্না করে,
এই ভালো কাকি, ভালো কাকি, ভেঙে যাচ্ছে বলুন
একবারে টক, একবারে ঝাল, আর চেটে খেতাম মা।
না।
হ্যাঁ, হাত চেটে খাও না, আমার ঘরে করেছে
হ্যাঁ
না, করছি করছি করছি।
হ্যাঁ ভালো। বাবা খেয়েছ?
করেছে করেছে।
খেয়েছ?
সেই 800 ইলিশ মাছ নিয়ে ঝুরি ভাজা করে।
হ্যাঁ, বাসন্তী কি করেছিস?
কেন করবো না? ভালো খা কি?
কি হয়েছে?
কত টাকা দামের মাছ?
হ্যাঁ 800 টাকা।
হ্যাঁ, আমি ঝুড়ি ভাজা করবো না কেন?
কেন করবি?
আমি যদি না ঝুড়ি ভাজা করতাম তাহলে ক্যালসিয়াম বাদ দিত।
হ্যাঁ ক্যালসিয়াম কোথায় ছিল? এই ক্যালসিয়ামটা কোথায় ছিল?
হ্যাঁ ও ডাক্তার তো।
মাছের কাঁটা খেলে তবে তো ক্যালসিয়াম।
কাঁটার ভিতরে ক্যালসিয়াম
ওই জন্যে বলি টক করবো না।
না।
আমি যদি ঝুড়ি ভাজা করি তাহলে কাঁটাও খাবে, মাছও খাবে।
আমি এমনি মারতেছি, আমি ওর এমনি মারতেছি।
ছেড়ে দে, ও ছেড়ে দে। শোয়ার বাচ্চা, তুমি আয়ুর্বেদিক ডাক্তার সেজেছো, লোকের ক্যালসিয়াম দিচ্ছ।
মেরুনি
শোয়ার বাচ্চা হেবলোর কেলা। হ্যাঁ
আমি যাবনি।
ভিতরে হেসে ঢুকি দেবো। হ্যাঁ আমি যাবো নি বাবা।
কি হয়েছে?
বাবা জামাই আমার কথা শোন বাবা।
কি শুনবে কি?
মা বাবা বাবা সেই রাগ হয়ে।
রাগিস নি বাবা,
গা রক্ত ফুটতেছে।
আচ্ছা বাবা, তোর ফুটতেছে আর আমার যা হচ্ছে আমি বুঝতে পারতেছি।
কি হয়েছে?
আমার বাঁদিক পুরো ছন্দন হয়ে গেছে। আচ্ছা বাবা, যা বোঝার ভুল হয়েছে আর যা কিছু দুর্ঘটনা হলো সব আমার উপর বাদ দাও।
বাদ দাও।
দুই লোকে যখন এসে পড়েছ, আজকে দুটো রাত্রিরে সেবা দিয়ে আর কালকে সকালবেলা ভ্যান ধরে বাড়ি চলে যাবে।
ঠিক ঠিক কথা বলেছে।
ওদিক কি হচ্ছে?
তাহলে বাবা ওই কথা থাকলো।
হ্যাঁ বাবা।
বাজার থেকে খাসির মাংস আনবো না, পুকুরে জাল ফেলবো, চারাপোনা
না না না, মাছ, দেশি মাছ।
তাই পেঁপে দিয়ে পেঁপে।
আর গাছের পেঁপে একসঙ্গে দেবো চেপে।
সত্যি
আমার জামার সঙ্গে আমি কথা বলবো বাবা, পাতলা।
মারের কায়দা, মারের কায়দা। বাবা, হ্যাঁ বাবা,
তাহলে বাবা ওই কথা থাকলো। বাচ্চা মেয়ে ভুল করেছে, মারধর আর করিনি।
না
শোয়ার বাচ্চা, তোর হাত তো বিশাল চলে।
বাবা বাবা শট বেরো না, পায়ে বল নেই, পায়ে বল
নি নি চলে গেছে, চলে গেছে, নি নি
না না,
নেই।
বল বল নি, বল নি।
ওদিকে তোমরা কান দিও না। তাহলে বাবা ওই কথা থাকলো। তাহলে আমি এখন আসি।
ও
যত দোষ খালি আমার, যত দোষ খালি তোমরা আজ তো বাবার বুকে করে কিভাবে মারলো, বাবা কি সে বিচার করলো? বাবা মা যদি জামার ফরে হয়, মেয়ে আর কত লাফালাফি করবে। আমি যে কেন কাঁদলাম।
কি রে, কেরাম হলো কেরাম?
যেটা বাকি ছিল সেটাই হয়ে গেছে। তুমি আমার একটুও ভালোবাসো না।
আমি তোর ভালোবাসি না?
না, তুমি আমার ভালোবাসো না। তুমি যদি আমায় ভালোবাসতে তাহলে এরকম সংসারে অশান্তি হতো না। তুমি তো জানো মেয়েদের বুদ্ধি একটু কম হয়। তুমি যদি আমায় বুঝিয়ে বলতে তাহলে কি এরকম অশান্তি আর সংসারে হতো?
তুই এটা বলতে পারলি আমি তোর ভালোবাসি না?
আমাকে তুমি।
ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমার হৃদয় নিয়ে
করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।